নমস্কার, আমাদের সঙ্গে আজকে আছেন কংগ্রেসের মুখপাত্র সুমন রায়চৌধুরী। সুমনদা নমস্কার। বিষয়টা হচ্ছে, আমরা ঠিক দুদিন আগে দেখলাম যে যেভাবে বিধান ভবন ভাঙচুর করা হলো এবং রাকেশ সিং এর নেতৃত্বে তারা রাহুল গান্ধীর পোস্টার কে কালি লাগানো হলো, গিয়ে ভাঙচুর করা হলো, সেখানে যত ব্যানার ছিল সেগুলোকে ছেঁড়া হলো এবং রাজ্য পুলিশ রাকেশ সিংকে যে ঘটনাটি ঘটালো তাকে গ্রেফতার করতে এখনো পর্যন্ত না পেরে তার ছেলেকে গ্রেফতার করা হয়েছে এবং কোর্টে প্রডিউস করা হয়েছে, একদিনের পিসি দিয়েছে। কিভাবে দেখছেন এই সামগ্রিক বিষয়টাকে?
প্রথম কথা, রাকেশ সিংকে কেন গ্রেপ্তার করতে পারছে না কলকাতার পুলিশ, এটা আমাদের বিরাট সন্দেহ। গড়ের মাঠে দাঁড়িয়ে যে সংবাদ মাধ্যমকে বাইট দিচ্ছে এবং বলছে এই তো দেখুন আমি কলকাতায় দাঁড়িয়ে আছি, পাশ দিয়ে পুলিশের গাড়ি যাচ্ছে, কিন্তু রাকেশ সিং অধরা। মনোজ ভার্মা খুঁজে পাচ্ছে না রাকেশ সিংকে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি জানি না এর মধ্যে কোনো সেটিং আছে কিনা। দ্বিতীয় কথা হচ্ছে, রাকেশ সিং নামক এই সমাজ বিরোধীরা কোনো রাজনৈতিক দলেই থাকা উচিত না। কংগ্রেস যখন বুঝতে পেরেছিল আস্তে আস্তে যে রাকেশ সিং সমাজ বিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত, পরিবেশটাই এমন তৈরি হয়ে গেছিল যাতে রাকেশ সিং কংগ্রেসে না থাকতে পারে, কারণ কংগ্রেস সমাজবিরোধী কার্যকলাপে সম্পৃক্ত নয়। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনি বললেন ওনার ছেলে গ্রেপ্তার হয়েছে, এটা তো খুব সর্বজন বিদিত একটা স্টেটমেন্ট বা চিন্তাধারা যে কান টানলে মাথা আসে। ছেলেকে তো পুলিশ গ্রেপ্তার করবেই, যদি পুলিশের আদৌ সদিচ্ছা থাকে যে রাকেশ সিংকে ধরবো, সমাজ বিরোধীদের রাজনীতি করতে দেব না, রাজনৈতিক পরিসরে কোনো সমাজবিরোধী থাকবে না, এটা যদি পুলিশের চিন্তাভাবনা হয় তাহলে তো রাকেশ সিংকেও ধরতে পারা উচিত, আর তার ছেলেকে ধরেও ঠিক করেছে। কারণ আলটিমেটলি শুনেছি একবার বিগত দিনে এরকমই একটি ঘটনা ঘটেছিল, ওর ছেলেকে গ্রেপ্তার করার পর ও এসে সারেন্ডার করেছিল। তা এইমাত্র আইনজীবী মারফত জানতে পারলাম একদিনের পিসি হয়েছে, তো এটা টেম্পোরারি, কালকে ফাইনাল ভার্ডিক্টটা হবে যে কতদিনের পিসি হবে বা জেসি হবে। আমি চাই পুলিশ পূর্ণাঙ্গ তদন্ত করুক। এই ধরনের রাজনৈতিক দল, ভারতীয় জনতা পার্টি আশ্রিত বা যে কোনো রাজনৈতিক দল আশ্রিত সমাজবিরোধীরা সমাজকে কলুষিত করে যাবে দিনের পর দিন এবং তার আঁচ আমাদের এসে গায়ে লাগবে, সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
কিন্তু বিষয়টি হচ্ছে, প্রধানমন্ত্রীকে কটাক্ষ করেছে, তার নামে কুরুচি মন্তব্য করেছে, এটাকে একটা ইস্যু করা হচ্ছিল, রাহুল গান্ধীর তরফ থেকে করা হয়েছে, যার প্রতিবাদে বিভিন্ন জায়গাতেও হয়েছে, পশ্চিমবাংলাতেও হয়েছে। কিন্তু মানে এই বিষয়টা কি প্রধানমন্ত্রীকে নিয়ে কটাক্ষ করাটাও কি বাঞ্ছনীয়, কি মনে হয়?
শ্রীমতী সোনিয়া গান্ধীকে কংগ্রেস কি বিধবা বলাটা কি বাঞ্ছনীয়? রাহুল গান্ধীকে জার্সি গরু বলাটা কি বাঞ্ছনীয়? রাহুল গান্ধীকে পাপ্পু ডাকাটা কি বাঞ্ছনীয়? দেখুন, এই বাঞ্ছনীয় প্রশ্নটা, শুভেন্দু অধিকারী যখন রাহুল গান্ধীকে কোট আনকোট গান্ডু বলল, সেটাও কি বাঞ্ছনীয়? এগুলো একটু বিজেপি উত্তর দিক, আমিও আমার উত্তর দিয়ে দেবো।
আমি আবারও বলবো, চৌকিদার চোর হ্যায়, চৌকিদার চোর হ্যায়, চৌকিদার চোর হ্যায়।
কিন্তু বিজেপির তরফ থেকে বিজেপির যারা শীর্ষ নেতৃত্ব তারা কিন্তু কোথাও বকলমে রাকেশ সিংকে কিছুটা সমর্থন করেই বলছে এটা জনরোষ, এবং বিজেপির বিভিন্ন নেতৃত্বের তরফ থেকে, তাদের মুখপাত্রদের তরফ থেকে এটাই হচ্ছে যে ওটা জনরোষ থেকে ওই ধরনের ঘটনা ঘটানো হয়েছে। কি বলবে?
না, ওদের যেরকম কালচার, ওদের যেরকম রুচি, ওরা সেই ধরনের কথাই বলেছে। ওরা প্রকারান্তরে স্বীকার করে নিয়েছে যে রাকেশ সিং নামক সমাজবিরোধীকে ওরা আশ্রয় দিয়েছেন, দলের সদস্য করে রেখেছেন, দলের নেতা বলে সংবাদ মাধ্যম তাকে যে অ্যাড্রেস করছে সেটা শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারীরা এন্ডোর্স করছেন। সেই জন্য এরপরে আর কিছু বলার নেই। বাংলার মানুষ দেখুন, এই বিজেপি ক্ষমতায় যদি কোনো দিন আসে, যেটার এক বিন্দুও সুযোগ এবং সম্ভাবনা নেই, এই বিজেপি যদি ক্ষমতায় থাকে বা রাজনীতির পরিসরে বিদ্যমান থাকে, তাহলে রাকেশ সিং নামক সমাজ বিরোধীদের অত্যাচার বাংলার মানুষকে সহ্য করতে হবে।
কিন্তু বিষয়টা হচ্ছে এই রাকেশ সিংকেই কিন্তু বিজেপি 2019-এ আমরা দেখেছি কোথাও একটা ব্রাত্য করে দিয়েছিল, সরিয়ে দিয়েছিল, কারণ তখন তিনি নার্কোটিক্সের একটি মামলায় জড়িত ছিলেন এবং অ্যারেস্ট হয়েছিলেন, দীর্ঘদিন তিনি জেলেও ছিলেন। কিন্তু বিজেপি, তিনি অভিযোগও করেছিলেন যে বিজেপিতে থাকা সত্ত্বেও, আমি বিজেপির নেতা সত্ত্বেও কিন্তু দল আমার পাশে দাঁড়ায়নি। তো বিজেপি তো তখন তাকে প্রাপ্ত করেছে, তাহলে কি বিজেপি তাকে জায়গা দিচ্ছে নাকি কোনো ব্যক্তি রাজনীতিবিদ জায়গা দিচ্ছে, কি মনে হয়?
দেখুন, রাহুল গান্ধী যেভাবে ভোট চুরির বিষয়টা, ভোট চোর গাদ্দি চোর যে ন্যারেটিভটা চলছে সারা ভারতবর্ষে আলোড়ন তুলেছে, রাহুল গান্ধী যেভাবে আলোড়ন তুলেছে, এটা বিজেপির রাতের ঘুম কেড়ে নিয়েছে। এর আগে উড়িষ্যাতে, তারপরে বিহারে, আজ বাংলায় তারা কংগ্রেসীদের এবং কংগ্রেস দপ্তরকে বিভিন্ন রাজ্যে আক্রমণ করছে। একটাই কারণ, রাহুল গান্ধী যেভাবে এই ঘটনাটাকে তুলে ধরেছে এবং ভারতবর্ষের মানুষ যেভাবে সচেতন হচ্ছেন যে নরেন্দ্র মোদী সত্যিই সঠিকভাবে ভোট পরিচালনা করে যেতেননি, এইটা বিজেপির কাছে খুব দুশ্চিন্তার বিষয়। এই দুশ্চিন্তার থেকেই এই ধরনের কার্যকলাপ বিজেপি তাদের লোকজনকে এবং বিজেপি আশ্রিত সমাজবিরোধীদের দিয়ে করাচ্ছে। ভারতবর্ষের মানুষকে এবার ভাবতে হবে যে এই সমাজবিরোধীদের যেটা আশ্রয়স্থল বা ছাতা ভারতীয় জনতা পার্টি, সেই ভারতীয় জনতা পার্টিকে তারা ক্ষমতায় আর রাখবেন কিনা। কারণ আমি কোট আনকোট যতই বিজেপির লোকেরা বলুক বিশ্বগুরু, তার বিদেশ নীতি ফেলিওর, তার অর্থনীতি ফেলিওর, আজকে আমেরিকার সঙ্গে এত সম্পর্ক নষ্ট হয়ে গেছে, প্রতিবেশী রাষ্ট্রগুলো সবাই বিরোধী। নরেন্দ্র মোদীর সাকসেসটা কোথায়? সাকসেস এক জায়গায়, সর্বোচ্চ বেকারত্ব। তা সেই নরেন্দ্র মোদীকে যে আবার পাশাপাশি সমাজ বিরোধীদের আশ্রয় দান করছেন, সেই নরেন্দ্র মোদীকে ভারতীয় জনতা পার্টিকে বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ আর ক্ষমতায় রাখবেন কিনা, এটা বোধহয় ভাবার সময় এসে গেছে।
একদিকে যেমন স্যার নিয়ে রাহুল গান্ধীও বিভিন্ন ধরনের ইস্যু তুলেছেন, সেরকম বাংলাতেও দেখতে পাচ্ছি আমরা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বাংলায় এসআইআর হতে দেব না কোনোভাবে। তো আপনি কি এটাকে সমর্থন করছেন? মানে যেগুলো ভুয়ো ভোটার বা ধরুন যারা একজনের নাম বারবার ধরে আছে বিভিন্ন জায়গায়, এই যে যারা ভুয়োভাবে ভোট দিয়ে যাচ্ছে, এইটা কি সত্যি বাছাই করা প্রয়োজন নেই? কি মনে হয়?
আমি তো সেটাই মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, আপনি একটা সময় লোকসভায় স্পিকারের মুখে এই স্বচ্ছ ভোটার তালিকা জাতীয় বিভিন্ন ইস্যুতে যে বিল এসছিল, সেই বিলের প্রতিলিপি ছুঁড়ে ফেলে দিয়েছিলেন স্পিকারের মুখে। আজকে যদি আমি বলছি এসআইআর এর প্রক্রিয়া নিয়ে আমাদের বক্তব্য আছে, সমালোচনা আছে, তা আজকে যদি বাংলায় সত্যি একটা
মানে তাহলে কংগ্রেসও কি এসআইআর চায় না? মানে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হোক, এটা কি কংগ্রেসও চায় না?
কংগ্রেস অবশ্যই, আমি একবারও বলেছি মৌলিক এসআইআর এর আমরা বিরোধী নই, কিন্তু এসআইআর যে প্রক্রিয়ায় নির্বাচন কমিশন করছে, যেভাবে বিজেপিকে সাহায্য করছে, বিজেপিকে সাহায্য করেছে কর্ণাটকে, বিজেপিকে সাহায্য করেছে মহারাষ্ট্রে, আমরা সেই প্রক্রিয়ার বিরোধী। আমরাও চাই জীবিত মানুষ, সঠিক অ্যাড্রেসের মানুষ সঠিক জায়গায় ভোট দিক। আমরা কখনো চাই না সন্ধ্যা মুখোপাধ্যায়, দ্বিজেন মুখোপাধ্যায় স্বর্গ থেকে নেমে এসে ভোট দিক। আমরা এটুকুই চাই যে যা হবে স্বচ্ছতার সঙ্গে হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করছি, আপনি তো এই সচিত্র পরিচয়পত্রের বিনিময় ভোটাধিকার ইত্যাদি ইত্যাদি অনেক আন্দোলন করেছিলেন, তা আজ যখন এসআইআর হতে চলেছে আপনার গায়ে লাগছে কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায়ও যে অভিযোগ উনি বামফ্রন্টের বিরুদ্ধে করেছিলেন, একই কাজ মমতা বন্দ্যোপাধ্যায় করে, অনুপ্রবেশকারীদের নিয়ে আসে, নিয়ে এসে বসতি তৈরি করে দেয় এবং তাতে সেটাকে তৃণমূলের ভোট ব্যাংকে পরিণত করে, তৃণমূলের ভোট ব্যাংকে পরিণত করে। সেই জন্যে এসআইআর এর মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী। আমরা এসআইআর এর বিরোধী তার প্রক্রিয়া নিয়ে, তার যেকে বলে flaw of utilisation of the SIR legislation, আমরা ওর ভিতরে যেগুলো খামতি আছে সেগুলোর আমরা বিরোধী। আমরা স্বচ্ছ ভোটার তালিকার বিরোধী জাতীয় কংগ্রেস কোনোদিন বলেনি।
বিষয়টা হচ্ছে যে আমরা দেখেছি সুপ্রিম কোর্টের নির্দেশে যে লিস্ট বেরিয়েছে, অযোগ্যদের একটা লিস্ট তালিকা বার করতে বলেছিল, ইতিমধ্যেই লিস্ট বেরিয়েছে এবং সেখানে একাধিক কাউন্সিলরের কন্যা থেকে শুরু করে কাউন্সিলরের ঘনিষ্ঠ, এমপির ঘনিষ্ঠ, না সবই তৃণমূল কংগ্রেসের বেশিরভাগটাই। এই যে বিষয়টা ঘটলো এবং যারা যোগ্য তারাও পথে নেমেছে তাদের চাকরি ফেরাতে, যারা অযোগ্য তাদের মধ্যেও অনেকে বলছেন যে না, আমাদের নাম কি করে এলো, আমরা যোগ্য, আবার তারা ফের মামলার দিকে এগোচ্ছে। এই যে জট, কি বলবেন, এই জটের শেষ কোথায়?
এই জটের শেষ একটু আগে আপনার সঙ্গে আলোচনা করতে করতে বলেছিলাম, গণতান্ত্রিক পদ্ধতিতে নবান্ন 14 তলা থেকে বাংলার রানীকে গণতান্ত্রিক পদ্ধতিতে যেদিন কানমূলে বাংলার মানুষ নাবিয়ে দেবে, শুধু 1500 টাকার লক্ষ্মীর ভাণ্ডার আর বাড়ির ছেলেটা সিন্ডিকেটের সদস্যতা, এগুলো ভুলে গিয়ে আগামী প্রজন্মের কথা ভাববেন, শিক্ষা, পরিকাঠামো, কর্মসংস্থান এগুলোর কথা যখন ভাবতে শুরু করবেন বাংলার মানুষ, এই বাংলার রানীকে কানমূলে যখন নাবিয়ে দেবেন নবান্ন 14 তলা থেকে, তখন ভাবা যাবে বাংলা আগামী দিনে আবার সেই শ্রেষ্ঠ আসন লবে কি না। তার আগে কোনো চান্স নেই। যতদিন না এই রানী যাচ্ছেন ততদিনই বাংলার মা বোনেদের তৃণমূলের পার্টি অফিসে গিয়ে পুলি পিঠে বানানো শেখাতে হবে। বাংলার সেই সব মা বোনেদের বাড়ির ছেলেদের হাতে মদের বোতল ধরিয়ে বলা হবে কাল সকালে পার্টি অফিস থেকে মিছিল আছে, চলে আসবি। সেই জন্যে এই প্রশাসককে, এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেসকে এবং তাদের দলনেত্রীকে বাংলার মানুষ যতক্ষণ না উৎখাত করছে বাংলার পরিত্রাণ নেই।
কিন্তু একদিকে যেমন লক্ষ্মীর ভাণ্ডার পাড়ায় পাড়ায় সমাধান, সেখানে তো 10 লক্ষ টাকা করে মুখ্যমন্ত্রী বলেছেন যে পাড়ায় পাড়ায় সমাধান হবে, ক্যাম্প বসবে এবং ওই উন্নয়নের জন্য 10 লক্ষ টাকা করে অ্যালটেড করা হয়েছে। কি বলবেন তাহলে?
ব্যাস 8 লাখ টাকা কাটমানি, 2 লাখ টাকা কাজ হলেও হতে পারে, না হলেও হতে পারে, 2 লক্ষ টাকার হোর্ডিং লেগে যাবে। এই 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 কাজ।
এবং এবারে কিন্তু দুর্গাপুজোর অনুদানও বেড়ে গেছে।
হ্যাঁ, বাড়বে তো। 26-এ নির্বাচন আসছে, এই দুর্গাপুজো, এই ক্লাব, এদের ছেলে মেয়েদের, ছেলেদের বিশেষ করে এদের সদস্যদের তৃণমূলের গুন্ডা বাহিনীর সদস্য বানাতে হবে তো, সেই জন্য তো অনুদান বেড়েছে। দুর্গা মায়ের প্রতি ভক্তিতে কোনো অনুদান বাড়েনি। এই সংগঠনগুলো, দুর্গাপুজো, বিভিন্ন অঞ্চলের ক্লাব, এই সংগঠনগুলোকে তারা যাতে কুক্ষিগত করতে পারে রাজনৈতিকভাবে, তাই টাকা, সবটাই তো টাকা। লক্ষ্মীর ভাণ্ডার টাকা, মোয়াজ্জেম ভাতা টাকা, পুরোহিত ভাতা টাকা, সব উপঢৌকন দিয়ে পারচেস করো, টাকা দিয়ে পারচেস করো, কাজ দিয়ে নয়। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মোডাস অপারেন্ডি।
একদম শেষ প্রশ্ন, 26-এর নির্বাচন আসন্ন, কংগ্রেস বিরোধী দল হিসেবে কতটা আশাবাদী এবং তারা তাদের কিভাবে এই এত বছর ধরে একটি তৃণমূল কংগ্রেস যেভাবে সরকার চালাচ্ছে, যেভাবে ক্ষমতায় আছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি একটু আগেই বললেন যে নবান্ন থেকে সরাতে হবে, তো সরাতে গেলে যে বিরোধী দলের যতটা সক্রিয়তা দরকার, কংগ্রেস ততটা কি লড়াই করতে পারবে, কি মনে হয়?
কংগ্রেস 294টা আসনেই লড়াই করার মতন জায়গায় আছে,
মানে প্রার্থী দিতে পারবে,
প্রার্থীও দিতে পারবে, সংগঠনকে মজবুতও করছেন বর্তমান প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। একটা কথা ভালো করে বুঝতে হবে,
কিন্তু সুমনদা, কংগ্রেসের মধ্যেও তো আমরা দেখতে পাচ্ছি বিভাজন, কারণ আমরা দেখতে পাচ্ছি অধীর রঞ্জন চৌধুরী তিনি একরকম কর্মসূচি করছেন, আবার একই বিষয়ে শুভঙ্কর দাকেও দেখলাম তিনি এফআইআর করছেন, কর্মসূচি করছেন। তাহলে কংগ্রেসের মধ্যে প্রথম সারির দুই নেতার মধ্যেই তো বিভাজন সামনে আসছে। আমি বিজেপির কথাই যাচ্ছি না, বিজেপিও প্রধান বিরোধী দল, তাদের মধ্যেও প্রচুর বিভাজন আছে, কিন্তু কংগ্রেসও তো বিরোধী দল, তার মধ্যেও তো বিভাজন।
প্রদেশ কংগ্রেস সভাপতি হচ্ছে কাস্টোডিয়ান অফ the Pradesh Congress দপ্তর, custodian of the party in West Bengal. Pradesh Congress দপ্তর আক্রান্ত হলে প্রদেশ কংগ্রেস সভাপতিকে এফআইআর করতে হবে, প্রতিবাদ করতে হবে, প্রতিরোধে নামতে হবে, ধিক্কার জানাতে হবে, মিছিল মিটিং করতে হবে, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। সেই স্বাভাবিক কাজটাই শুভঙ্কর সরকার করেছেন। আর যেদিন ঘটনা ঘটেছে আর তার পরের দিন সকালে মাননীয় অধীর রঞ্জন চৌধুরী মহাশয় একদম প্রেস কনফারেন্স করে তীব্র ধিক্কার জানিয়েছেন। আর আপনি যে সভাটার কথা বলছেন যেটা অধীরবাবু করেছে, ওটা যুব কংগ্রেসের সভা, যাতে উনি প্রধান বক্তা ছিলেন। ওটা একটা প্রিফিক্সড সভা ছিল, এমন নয় যে শুভঙ্কর সরকার মিছিল ডাকছে বলে সঙ্গে সঙ্গে সভা ঘোষণা করা হয়েছে। ওটা অন্তত 7 দিন আগের থেকে সোশ্যাল মিডিয়াতেও সেই সভাটা হচ্ছে, সেটা ট্রেন্ডিং ছিল। সেই জন্যে এই দুটোকে গুলিয়ে ফেলে ভিউয়ার্স বাড়ালে কোনো লাভ নেই। অধীর রঞ্জন চৌধুরী, শুভঙ্কর সরকার এবং জাতীয় কংগ্রেস একটা ঐক্যবদ্ধ রাজনৈতিক সংগঠন। তারা কাঁধে কাঁধ মিলিয়ে 2026-এ দলকে শক্ত সামর্থ্য করার জন্যে লড়াই চালিয়ে যাবে।
মানে আশাবাদী তাহলে পরিবর্তন করতে পারবে কংগ্রেস?
আশা না থাকলে তো আপনি লড়াই করতে পারবেন না। আমরা 100% আশাবাদী।
তাহলে কি আবার সেই জোট দেখবো, নাকি কংগ্রেস একা একত্রিতভাবে লড়াই করবে?
দেখুন, আমি যখন কারুর সঙ্গে জোট করতে যাব, আমার জোট সঙ্গীও চাইবে আমার কাঁধে যখন হাত রাখবে আমার কাঁধটা শক্ত থাক, ঠিক আছে? এটা শুভঙ্কর সরকার বহুবার বলেছেন। তা আমরা 294টা আসনে আমাদের সংগঠন বুথ স্তর অবধি শক্তিশালী করি আগে, তারপর কার সঙ্গে জোট হবে না হবে, আদৌ জোট হবে কি না, কংগ্রেস একা লড়বে কি না, সেগুলো এখনও হাতে সময় আছে। আমি এটুকু কথা দিলাম, আপনি একটু সবার আগে জেনে যাবেন।
অসংখ্য ধন্যবাদ সুমনদা, অসংখ্য ধন্যবাদ আমাদের দর্শক বন্ধুদের যারা এতক্ষণ অনুষ্ঠানটি শুনছিলেন। নমস্কার।